Durgapur Thermal Power Station-এ সম্প্রসারণের জন্য ইতিমধ্যেই শুরু হয়েছে ডিভিসির জমি দখলদারীদের উচ্ছেদ অভিযান। বস্তিবাসীদের সঙ্গে নিয়ে ডিটিপিএস এর সামনে বিক্ষোভ দেখালেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই।
আমরা আমাদের যেরকম নির্দেশ আছে আমরা সেইভাবে কাজ করি, কেউ আমাদের চমকানোর অধিকার নেই।
মানে আপনাদের নির্দেশ আছে গরিব মানুষগুলোকে মাইকে অ্যানাউন্স করে বলে দিন 3 দিনের মধ্যে ঘর খালি করতে হবে, 3 দিন পর নাহলে ভেঙে দেবো।
তোমাকে কে বলেছে যে এই নির্দেশটা আছে? তুমি নিজের মতো করে কথা বলছো কেন?
আপনি তো কালকে অ্যানাউন্স কি করেছেন?
তুমি আমাকে নিজের মতো কথা বলতে
কালকে অ্যানাউন্সমেন্ট কি করেছেন? কালকে কি করেছেন? কালকে অ্যানাউন্সমেন্ট কি করেছেন? কালকে অ্যানাউন্সমেন্ট কি করেছেন? কালকে অ্যানাউন্সমেন্ট কি করেছেন? কালকে অ্যানাউন্সমেন্ট কি করেছেন? আমরা দেবো।
দেখবে বলেছে, দেখ আমাকে দেখ।
হ্যাঁ দেখবো। কি করবে?
এইখানে দেখ,
কি করবেন আপনি?
আপনি? কি করবেন?
কি করবেন আপনি? আপনি ঘর ভাঙতে আসুন।
আমাকে কি দেখবি?
আপনি ঘর ভাঙতে আসুন।
তুই আমাকে এক্ষুনি দেখ না।
আরে ঘর ভাঙতে আসুন। আপনি ঘরটা ভাঙতে আসুন।
এইখানে দেখ, তোর ঘর কোথায়? তোমার ঘর কোথায়?
আপনি ভাঙেন।
তোমার ঘর কোথায়? তোমার ঘর কোথায়? তোমার ঘর কোথায়? তোমার ঘর কোথায়?
কি আমার ঘর যেখানে হোক, আমার ঘর পাকিস্তানে নয়।
তোমার ঘর কোথায়? তোমার ঘর ভাঙতে গেছে কেউ? কার জন্য তুমি আমার সাথে দেখবো আপনার কত মিলিটারি আর কত ফোর্স আছে আপনার।
আমার ঘর
আরে ঠিক আছে, দেখো ও গভর্নমেন্টের কাজ করছে, শোনো, উনি কি নিজের কাজ করছে?
কি পার্সোনালি তুমি আমাকে দেখবে? আমি কোনো পার্সোনাল কাজ করছি এখানটায়? এটা কি আমি পার্সোনাল কাজ করছি? তুমি আমাকে পার্সোনাল দেখবে?
যা বলার এইটা পার্সোনাল নেবেন না।
না, উনি যে বলছেন বলিনি, উনি বলতে পারতেন হ্যাঁ বলেছি ভাই, আমাদের উপর থেকে প্রেসার আছে।
তুমি নিজের মতো কথা বলছো, তুমি তো কথাই বলতে দিচ্ছ না আমাকে, তুমি খালি মাঝখানে আমাকে টুকছো।
আপনারা তো সরকারি কাজ করেন, আপনারা তো হাত পা বাঁধা আছে, আপনাদেরকে উপর থেকে যাকে নির্দেশ দিচ্ছে আপনি করছেন। আমি বললাম যে আপনাদের তাহলে উপর থেকে নির্দেশ দিচ্ছে কি যে 3 দিনের মধ্যে ঘর ভাঙতে হবে, নোটিশ। উনি বলছেন না।
না না, সব কিছু তো তোমাদের সঙ্গে ডিসকাশন করার নয়। তোমরা বলো, রিকোয়েস্ট করো, স্যার এখন ভাঙবেন না, কয়েকদিন সময় দিন, তার একটা প্রসেস আছে।
রাষ্ট্রায়ত্ত দামোদর ভ্যালি কর্পোরেশনের অধীনস্থ দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশনে হবে 800 মেগাওয়াটের নতুন ইউনিট। সম্প্রসারণের জন্য ডিভিসির জমি দখলদারদের উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। বুধবার 37 নম্বর ওয়ার্ডের খাটালপাড়ায় বুলডোজার নিয়ে উচ্ছেদ চালিয়েছে কর্তৃপক্ষ। শুক্রবার বস্তিবাসীদের সঙ্গে নিয়ে দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশনের সামনে বিক্ষোভে নামলেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই। তিনি কারখানা সম্প্রসারণের কাজের সময়ও বেঁধে দিলেন। বললেন, 3 মাস যেন কেউ উচ্ছেদে না যায়। যদি কেউ বুলডোজার নিয়ে উচ্ছেদে যায় তাহলে বুলডোজারের সামনে তিনিই দাঁড়াবেন। তিনি রাজ্য সরকারকে আক্রমণ করে বলেন, কারখানা সম্প্রসারণ হতে গেলে জমির প্রয়োজন আছে, কিন্তু বস্তিবাসীরা যাবে কোথায়? রাজ্য সরকারের অনেক জমি পড়ে রয়েছে। আমরা বলেছিলাম সেই জমির রেকর্ড কেন্দ্রীয় প্রকল্পে বাড়ি বানিয়ে দেব, কিন্তু জমি দিচ্ছে না রাজ্য সরকার। সেজন্য গরিব মানুষরা অসহায় অবস্থায় পড়ে আছে। ডিভিসি কর্তৃপক্ষ বলছে বাড়ি ভেঙে দেওয়া হবে, কিন্তু আমি বলতে এসেছি সময় দিতে হবে, সঙ্গে ক্ষতিপূরণও দিতে হবে। আমি 3 মাস সময় চেয়েছি, 3 মাস যেন এলাকায় কেউ না যায়। 3 মাসের মধ্যে উচ্ছেদ করতে গেলে আমি বুলডোজারের সামনে দাঁড়াবো। ডিভিসির চেয়ারম্যান এবং দুর্গাপুরের মহকুমা শাসকের সাথেও কথা বলবো। পুনর্বাসনের জমির জন্য মুখ্যমন্ত্রীকেও চিঠি করেছি।
হচ্ছে সেই প্ল্যান্টের জন্য যে এভিকশন কাজ শুরু করেছে, একটা খাটালকে ভেঙে দেওয়া হয়েছে এবং এখানে গরিব যারা মানুষ আছেন, প্রায় 900 পরিবার আর এখানে আছে, শিব মন্দির থেকে শুরু করে এই বস্তি যে লোকরা আছে, দীর্ঘদিন তারা বসবাস করছে। আমি প্রথম থেকেই ডিমান্ড করে এসেছি যে এখানে রাজ্য সরকার এই কারখানাটা হতে গেলে পরে জমির প্রয়োজন আছে। যদি সরকার জায়গাটা ডিবি জানি, জায়গাটা বেশি জায়গা, কিন্তু গরিব মানুষগুলো যাবে কোথায়, তা থাকবে কি? রুটি রোজগার নেই, কাজ নেই, গরিব মানুষের পক্ষে ঘর করে থাকা সম্ভব নয়, ভাড়া দেওয়া সম্ভব নয়, তাহলে করবে কি লোকগুলো? তাই বলেছিলাম কারখানা হোক, কিন্তু গরিব মানুষগুলোকে জায়গা দেওয়া হোক। রাজ্য সরকারের অনেক ভেজল্যান্ড জায়গা আছে, অনেক জমি জায়গা আছে, জমিগুলো দেওয়া হোক। আমার দায়িত্ব হচ্ছে মোদী সরকারের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে অ্যাজ এ বিধায়ক হিসাবে আমরা যে গরিব মানুষগুলোকে বাড়ি বানিয়ে দেবো, জায়গা দেবে রাজ্য সরকার। কিন্তু এখন জায়গা দাঁড়িয়েছে, জায়গা দিচ্ছে না। আর জায়গা না দেওয়ার ফলে এই গরিব মানুষগুলো অসহায় অবস্থা আছে। এখানকার করতে বলছে ঘর ভেঙে দেওয়া হবে। আমি আজ বলতে এসেছিলাম, যারা যে বক্তব্য আমার সময় দেওয়া হোক। আমি বলছি এই যে সময় তো দিতেই হবে, কিন্তু এদের ক্ষতিপূরণ দিতে হবে, যারা বাড়ি করতে পারে। গরিব মানুষ আছে, অনেক বয়স্ক আছে, অনেক বিপদের মধ্যে পড়ে, কোনো রোজগার নেই, বৃদ্ধা বুড়ি মায়েরা আছেন, গরিব মানুষরা আছেন, এদেরকে কিছু ক্ষতিপূরণ দিয়ে পরে যেন বাড়ি করতে পারে তার ব্যবস্থা করে দেওয়া হোক।
কটাক্ষ করে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এর আগেও ওনাদের সাংসদ বুলডোজারের সামনে দাঁড়ানোর কথা বলেছিলেন, কিন্তু দেখা যায়নি। ফের কেন্দ্রীয় সরকারের এজেন্সি কাজ করছে, আর তাদের দলেরই এখানের প্রতিনিধি বুলডোজারের সামনে বুক চিতিয়ে দাঁড়ানোর কথা বলছে। কিন্তু রাজ্যের জমির ওপরেই কারখানা, সে জমি রক্ষা করতে পারেনি। তাদের অপদার্থতার জন্যই এই সমস্যা।
প্রথম কথা, যেই মন্তব্য করুন তার আগে বোঝা উচিত যে ডিটিপিএস হোক, দুর্গাপুর স্টিল প্লান্ট হোক, এদের সকলকেই জমি কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দিয়েছিলেন। প্রয়োজনের তুলনায় বেশি জমি নিয়েছিলেন, কারণ ওদের এই ধরনের সম্প্রসারিত যে ক্যাপাসিটি বাড়ানোর ব্যবস্থা অনেক দিন আগেই করা উচিত ছিল, সেই জন্যই বাড়তি জমি নিয়ে রেখেছিলেন। ওনাদের অপদার্থতার জন্যে সেই জমি ওনারা সুরক্ষিত রাখতে পারেননি। গরিব অসহায় মানুষরা সেখানে বসবাস শুরু করেছেন অনেক দিন ধরে। তাদের বুঝিয়ে বা তাদের বিকল্প ব্যবস্থা করে তাদের ওই জায়গাতে প্রত্যাশিত যে সম্প্রসারণ বিদ্যুৎ উৎপাদনে, তা তাদের করতে হবে। রাজ্য সরকার কতবার জমি দেবে? একবার জমি দিয়েছে, তারপরে অপদার্থতার জন্যে সেই জমিতে রক্ষা করতে পারোনি, অসহায় মানুষ সেখানে গিয়ে বসবাস করছে বহু বছর ধরে। এই তো নয় যে এক বছর দু বছর আগে বসেছেন।
তো সেই দায় তো ওনাদের। সেখানে রাজ্য সরকার বারংবার অপদার্থতা ঢাকার জন্যে কোত্থেকে জমি দেবেন?
সংস্থার deputy general manager Samir Kumar Saha বলেন, আমাদের কাছে যে দাবি জানানো হয়েছে সেগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে, যা নির্দেশ আসবে সেই মোতাবেক কাজ করা হবে।
কিন্তু আমরা তোমাদের জন্য, সবার জন্য, সবার জন্য। এখানে আমি ধরে নিলাম এস্টিমেটেড যত লোক আছে, সে 500 হোক, 200 হোক, 400 হোক, 900 হোক, সবার জন্য একই রুল হবে, কারো বেছে কুচে কিছু হবে না, ঠিক আছে? তো আমরা সমস্ত এইগুলো আমাদের সাথে আজকেও সকালে মিটিং হয়েছে, কালকেও মিটিং হয়েছে, প্রতিদিনই এই নিয়ে এখন মিটিং হচ্ছে। কারণ এখন আমাদের সময় হয়ে গেছে যে এবার আমাদের প্ল্যানটা তৈরি করতে হবে। আমরা প্রথমেই তৈরি করছি আন্ডারপাস।
এই আপনারা যেটা বলছেন না যে প্ল্যান্টের কাজ তো শুরু হয়নি, প্ল্যান্টের ক্লিয়ারেন্স পেতে গেলে আগে আমাদের টোটাল সবকিছু ভেঙে ছবি তুলে পাঠালে তবে মিনিস্ট্রি থেকে ক্লিয়ারেন্স দেবে, তার আগে দেবে না।
খালি করে দেখাতে হবে।
তো এইটা তো আমাকে সেই জন্য আমাকে তো সব ভেঙে একদম একদম জিরো লেভেল করতেই হবে।
তাহলে তো লোকের জন্য কিছু তো চিন্তা ভাবনা করতে হবে, আপনারা তো উড়িয়ে দিয়ে চলে
হ্যাঁ, চিন্তা ভাবনা দেখো, আমাদের গার্জিয়ান হচ্ছে চেয়ারম্যান, চেয়ারম্যানের সাহেবের সামনে ওরা গিয়ে
এত বছর ধরে রয়েছে লোকজন, তাদের জন্য একটু ব্যবস্থা কিছু।
আমি তোমাদের অনুরোধ করব, যেটা আমার তরফ থেকে আমাদের সাথে যারা যারা দেখা করেছে, কোনো গ্রুপ এ গ্রুপ ও গ্রুপ অনেক গ্রুপ থাকতে পারে, প্রত্যেকের দাবি আলাদা আলাদা হতে পারে।
রিপ্রেজেন্টেশন দিয়েছি। এটা ডিভিসির জমি, এইটা ডিভিসির তখনই বলে দিয়েছে আমাদের কোনো এরকম কোনো নেই, যেটা নেই স্কিমে আমাদের কাছে বললে তো কোনো লাভ হবে না, আমাদের আটকে রাখতে পারো কিন্তু কিছু লাভ হবে?
তবে দাবি আমি এটুকুই বুঝেছি, ফার্স্ট দাবি হচ্ছে পুনর্বাসন, সবারই দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে সময়ের একটু বাড়িয়ে দেওয়া, যাতে আমরা অন্য কোথাও যেতে পারি। তৃতীয় দাবি হচ্ছে কিছু সাহায্য করা।
বিক্ষোভকারীরা জানান, প্রয়োজনে মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হব আমরা।
না, কিছু চাই না, আমাদের ঘর চাই, আমাদের মাথা গোজার ঘর চাই। আমাদের ঘর নাই, আমরা কোথায় যাব? আমাদের ছোট ছোট বাচ্চা আছে, ছেলেদের পড়াশোনা আছে, এখানে পরীক্ষা আছে, এই মাধ্যমিক পরীক্ষা চলছে, কারণ 12-এর পরীক্ষা চলছে, তারা কোথায় যাবে এখন এই মুহূর্তে যদি ঘর ভাঙে? আর আমরা ঘর ভাঙলে যাবো কোথায়? আমরা গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে খাই। আমাদের দিন আনা দিন খাওয়া, 1 কেজি চাল কিনে নিয়ে আসি তবে ভাত বসাতে পারি। তাহলে আমরা যাবো কোথায়? আমাদের ঘর আছে না জায়গা আছে? আমাদের কোথাও কিছু নেই। আমাদের এই ব্যবস্থা করতে হবে ডিজেমকে।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, public times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.